তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো দেখতে পাচ্ছ এখানে কাজ করছে রাগনবতী, আর এদিকে দেখো এই যে ইস ইস, এই যে দেখো এখানে ঢাকো, দেখতে পাচ্ছ এখানে তেল দেওয়া হচ্ছে।
এই যে তা ডিং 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 ডিং।
ওই যে দেখো তেল দিচ্ছে। অবশ্যই ভিডিওটা লাইক করবে। রে রে হাসিস কে? হ্যাঁ হাসিস কেন?
সারা রাত ঘুমাইবার দেয় না।
হাসিস কেন? দেখতে পাচ্ছ হাসতেছে, ওর হাসির জন্য অবশ্যই ভিডিওটা একটা লাইক করবে। দেখো ছেলে আবার ভয় দেখাইতেছে ওকে। তো অবশ্যই কিন্তু ভিডিওটা লাইক করবে, প্রচুর পরিমাণে শেয়ার করবে। বুঝতেই পারছো কত সুন্দর ছোট্ট শিশু, দেখতে পাচ্ছ।
না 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 না
দেখো সকাল সকাল তেল দিচ্ছে, ওর আসলে সর্দি লেগেছে, বুঝতেই পারছো কত সুন্দর করে। কি এটা? হ্যাঁ এটা সুই, দেখতে পাচ্ছ সুই, সুই দিয়ে খেলবে।
এখন নাকটা উঠতাছে,
ভেঙে গেছে বাবা।
এটা সুই ভেঙে গেছে?
নাকটা উঠতাছে, নাকটা একটু উঠছে, ভালোই হয়েছে এখন।
কিভাবে ভাঙলা বাবান? এটা ভেঙে গেছে
ভেঙে গেছে।
তাই? এ বাবা, সুইটা ভেঙে গেছে তাই ছেলে বলছে। আর মা ওখানে তেল দিচ্ছে। আর উপরে আমাদের এদিকের আবহাওয়াটা দেখতে পাচ্ছ কত সুন্দর। তোমাদের দিকে এত সুন্দর আবহাওয়া আছে কি? অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখতে পাচ্ছ আমাদের এদিকে প্রচন্ড রোদ্র উঠেছে। এটা লাগাও তো, এটা লাগাও দাও, লাগাও।
ওই যে ওই যে ওই যে দেখ, ওই যে ভিডিও করতেছে। লাইক করুন, লাইক করুন, অবশ্যই ফলো করো, লাইক করো।
দেখতে পাচ্ছ ভিডিওটা লাইক করো, অবশ্যই ফলো করো।
হুম,
এত সুন্দর দেখো আমাদের এদিকে সকালবেলায় বারান্দায় অনেক রোদ্র হয়।
এই যে হাসতেছে, উকা উকা উকা।
তো আজ মতো ভিডিও এখানে ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই ফলো। বাই।
কইটুক।